বন্ধুরা, ভাত খেতে বসলাম রাতে, তো হঠাৎ মনে পড়লো মুরগির মাংস যখন খাই সবাই তো রানের মাংসটা পছন্দ করে। তো রানের মাংসটা খাওয়ার সময় হঠাৎ মনে পড়লো আমরা অনেকেই আছি যারা রানের মাংস খাওয়ার পর হাড্ডিটা দেখেন, আমি এই যে হাড্ডিটা, এই হাড্ডিটা আমরা খেতে অনেকেই পছন্দ করি, কারণ হাড্ডিটার ভিতরে কালো এক ধরনের মজ্জা থাকে। দেখাই, দেখেন এই যে কালো মজ্জাটা, এই কালো মজ্জাটা আমাদের খাওয়া স্বাস্থ্যকর কিনা। হ্যাঁ, মুরগির রানের হাড়ের এই কালো মজ্জা, অর্থাৎ এটাকে বোন ম্যারো বলা হয়, খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে। যেমন এই কালো মজ্জাটায় উচ্চমানের পুষ্টিগুণ পাওয়া যায়, অর্থাৎ হাড়ের এই মজ্জায় থাকে collagen, healthy fat, protein, mineral, যেমন vitamin A, vitamin D, vitamin K, calcium, phosphorus এবং ম্যাগনেসিয়াম। মজ্জায় থাকা এই ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম আমাদের হাড় ও জয়েন্টের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও মজ্জায় থাকা এই উপাদানগুলো আমাদের ইমিউনো সিস্টেম বুস্ট করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই আমরা রানের মাংসের এই হাড়ের মজ্জা খাবো। এই মজ্জা খাওয়াটা আমাদের জন্য ক্ষতিকর নয়। যদি ভিডিওটি দেখে উপকৃত